আপনি যদি একজন Content Creator হয়ে থাকেন তো মাস্ট বি ভিডিওটা ইম্পর্টেন্ট। আপনারা নতুন কন্টেন্ট ক্রিয়েটররা কিভাবে এই ধরনের চ্যানেল টাইপ ব্যানার বানাবেন, লাইক কিভাবে ইউটিউব লোগো ইনপুট your logo বানাবেন, লাইকস এই ধরনের থাম্বনেল অ্যানিমেশন কিভাবে বানাবেন, আর এই ধরনের চিত্র লোগো কিভাবে বানাবেন, তো সম্পূর্ণ কিন্তু দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। এখন কথা হলো, এই ধরনের ফিচার বানানোর জন্য বড় বড় অ্যাপসের কোনো প্রয়োজন নেই, এই অথবা প্রিমিয়ার প্রো এই ধরনের বড় বড় অ্যাপসের কোনো প্রয়োজন নেই। তো আপনারা চাইলে এই ধরনের ব্যানারগুলো বানাতে পারেন AI এর সাহায্যে। আমি আপনাদেরকে সম্পূর্ণ আজকে দেখিয়ে দেব। তো তার জন্য ফার্স্টে আপনারা চলে আসবেন ক্রোম ব্রাউজারে। এখানে এসে আপনারা সার্চ করবেন অটো এই, দেন সার্চ করার পর এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। দেন এখানে প্রথমবার হয়ে থাকলে আপনারা এখান থেকে জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লাইকস আপনারা আবার জিমেল দিয়ে লগ ইন করা হয়ে গেলে এর ভিতরে প্রবেশ করবেন। দেন এখানে দেখতে পারবেন অসংখ্য অ্যানিমেশন আছে, যেটা বানাতে চান সেটা কিন্তু বানাতে পারবেন। লাইকস আমি যেহেতু আপনাদেরকে ফার্স্টে দেখিয়ে দিয়েছি যে আপনারা কিভাবে ইউটিউব সাবস্ক্রাইবের লোগো ব্যানারগুলো বানাবেন অ্যান্ড আপনার কত কে সাবস্ক্রাইবার সেটা আপনি এখানে উল্লেখ করতে পারবেন। অ্যান্ড এখানে অসংখ্য অ্যানিমেশন কিছু আছে আপনারা যেগুলো খুব সহজে মোবাইল দিয়ে বানাতে পারবেন। অ্যান্ড আমি আজকে আপনাদের সেটাই দেখিয়ে দেবো। তো মনে করেন যে আমি এখান থেকে যে কোনো একটি বানাবো, তো তার জন্য আমি এটাতে ক্লিক করতেছি। অলরাইট, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই টাইটেলের উপর আপনারা এখানে ক্লিক করবেন। তো যেটাই বানাতে চান, আমি এই টাইটেলটার উপর ক্লিক করলাম। দেন এখান থেকে নিচে স্ক্রল করলে এখানে কাস্টমাইজে ক্লিক করে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন আপনার ব্যাকগ্রাউন্ড হিসাবে একটি আপনার যে প্রোফাইলের লোগোটা আছে সেটা এখানে দেবেন। তো আমি আমার প্রোফাইলের লোগোটা এখান থেকে দিয়ে দিলাম। তো দেওয়া হয়ে গেলে এটাকে আমি ক্রপ করে নেবো। তো তারপর দেখতে পাচ্ছেন আমার এখানে চ্যানেল নেম, তো আমি আমার চ্যানেলের নেমটা দিয়ে দিতেছি। তো আপনারা আপনাদের চ্যানেলের নেমটা দিয়ে দেবেন। ওকে, তারপর আপনার কত কে সাবস্ক্রাইবার সেটি এখানে বসিয়ে দেবেন। লাইকস এখানে আপনার বসিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেলে দেন তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে ব্যাকগ্রাউন্ড। আপনার চাইলে ব্যাকগ্রাউন্ডে যদি আপনার চান এখানে যেখানে একটি ব্যাকগ্রাউন্ড ফটো বসাতে পারেন। তো আমার মনে হয় এটা লাগবে না। তো হয়ে গেলে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন প্রিভিউ ভিডিও, আপনারা যে প্রিভিউ ভিডিও এখানে ক্লিক করবেন। That's it, এখানে ক্লিক করার পর আপনাদেরকে একটু এখান থেকে ওয়েট করতে হবে। তো ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ এখানে বানানো কমপ্লিট। তো আমি এটা যে এবার নিচে ডাউনলোড করার জন্য যে নিচে দেখতে পারবো এখানে ডাউনলোড ভিডিও, এখানে ক্লিক করব। এখানে একটু ওয়েট করতে হবে। তো তারপর কিন্তু আপনাদের ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। অ্যান্ড গাইস এখানে আপনারা দেখতে পাচ্ছেন অটো এই একটি লোগো আছে। এই লোগোটাকে রিমুভ করার জন্য আমরা চলে আসবো ক্যাপকাটে। দেন ক্যাপকাটে রেখে ভিডিওটাকে ইনপুট করে নেবো। ইনপুট করে নেওয়ার পর ল্যাপটপে ক্লিক করবো। তো ক্লিক করার পর এদিকে যদি স্ক্রল করে চলে আসি এখানে দেখতে পারবো কাট আউট। আপনার এখান থেকে ক্রোমাকিতে চলে আসবেন। দেন ক্রোমাকিতে আসে এই ভিতরটাকে আপনার নিচের দিকে একটু স্ক্রল করে নিয়ে আসবেন। দেন এখান থেকে এই আপনার যেটা ইন্টেন্সিটি আছে এটাকে আপনারা হালকা এখান থেকে বাড়িয়ে দেবেন। তো দেওয়ার পর কিন্তু আপনি এখানে অ্যাডজাস্ট করে নেবেন ব্যাকগ্রাউন্ডের সাথে, যাতে আপনার লোগোটা দেখা না যায়।
তো সেমভাবে আমি এখানে করে নিতেছি আমি আমার মতো, তো আপনারাও করে নেবেন এটা নিজ দায়িত্বে। তো দেখেন আমি এখান থেকে এটাকে অ্যাডজাস্ট করে নিতেছি। ওকে গাইস, অ্যাডজাস্ট করা মনে করেন আমার কমপ্লিট এখানে। তো এবার আপনার চাইলে এটাকে এক্সপোর্ট করে নিতে পারেন। তো এরপরে আপনি এখান থেকে চলে আসবেন আবারও এই ওয়েবসাইটে। দেন এখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু এখানে দেখিয়েছিলাম যে আপনারা কিভাবে থাম্বনেল অ্যানিমেশন বানাবেন, তো আমি জাস্ট এই থাম্বনেল অ্যানিমেশনের উপরে ক্লিক করলাম। নিচে দেখতে পারবো এখানে কাস্টমাইজ, এখানে ক্লিক করব। দেন এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইল, আপনার এখান থেকে আপনার প্রথম থাম্বনেলটি বা প্রথম স্ক্রিনশটটি এখানে দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। তো তারপর আপনার এখানে দেখতে পাচ্ছেন your next, আপনার এগুলো আপনার এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অ্যানিমেশন আছে, আশা করি বুঝতে পারছেন। তো আমি যেটা যেটা ভিডিওর ফার্স্টে দেখাইছি সম্পূর্ণগুলো কিন্তু এখানে ভিডিওর মধ্যেই আছে। তো আপনারা যদি এখানে নিচে স্ক্রল করেন তাহলে কিন্তু খুঁজলে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন যে আপনারা কীভাবে এই ধরনের ভিডিওগুলো বানাবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।